আমি তো সেটা বললাম, পাঠিয়ে দিতে ওখানে। ওই বাচ্চাটার আধার কার্ডের জন্য ইয়ে হচ্ছিল, একবার একটু হোয়াটসঅ্যাপ পাঠাবো। আর এ ভালো গো খুব, মানে এসব আমাদের ভাইপোগুলো সব একই কোনো ঝামেলা নাই।
কারোর সঙ্গে কোনো
কিন্তু ভাই আপনি একটা জিনিস চিন্তা করেন, কোনো একটা মানুষের সঙ্গে কঠিনতম আক্রোশ না।
এই পরিবারটা হচ্ছে আমার নিকটাত্মীয়। দীর্ঘদিন ধরে এই পরিবারটার সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক আছে।
হিমাদ্রি, লোগোটা একটু নামা।
যখনই ঘটনা ঘটে তখনই আমার আত্মীয় খোকন শেখ এখানে আসে এবং পাড়া পড়শি এসে একে উদ্ধার করে। তো ব্যাপারটা হচ্ছে এটা একটা মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। এই পরিবারটাকে নিডি পাচ্ছে, নিরীহ পরিবার। এই পরিবারটার সঙ্গে কারো ব্যক্তিগত কোনো সত্য ছিল বলে আমাদের কোনো জানা নেই বা গ্রামবাসীরও জানা নেই। স্বভাবতই আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন এবং বোলপুর আইসি থেকে শুরু করে এসডিও সাহেব থেকে শুরু করে এ তদন্ত করছে এবং তদন্ত সাপেক্ষে সঠিক সত্য উদ্ঘাটিত হবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটাই আমরা পুলিশ প্রশাসনকে দাবি করেছি এবং সেটাই হবে।
এই সোদা মাথাটা ডুবে আছে। হ্যাঁ।
হিমাদ্রি, লোগোটা নামা একটু।
সরকারিভাবে আপনারা কি পাশে রয়েছেন?
সরকারিভাবে যতগুলো প্রকল্পের আওতায় এই পরিবারটিকে আনা যায় ততগুলো প্রকল্প এই পরিবারটির মধ্যে দিয়ে এ করা হবে ও আওতায় আনা হবে। সঙ্গে সঙ্গে যদি অন্য কোনো দিক থেকে কোনো সহযোগিতার ব্যাপার থাকে সেগুলো আমরা গ্রামগতভাবে, এবং যেহেতু আগেই বলেছি পরিবারটা আমার রিলেটিভ বটে, তো স্বভাবতই পরিবারটার দিক দিয়ে সব দিক দিয়ে আমরা সহযোগিতা করব।
তদন্ত প্রক্রিয়ার জন্য কি পুলিশ প্রশাসনকে বলবেন?
তদন্ত প্রক্রিয়ার জন্য অলরেডি আমি এসডিও সাহেবদের শুরু করে আইসি সাহেবদের শুরু করে বীরভূম জেলা পুলিশ প্রশাসন সমন্বয়কর্তা এসপি সাহেবকে ফোন করেছি এবং সব দিক দিয়ে তদন্তের প্রক্রিয়া উচ্চ পর্যায়ে তদন্ত যেটা হয় সে প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারাও বুঝতে পারবেন।
দাদা, বগটুই কাণ্ডে এই ধরনের ঘটনা ঘটেছিল, আবারও তার পুনরাবৃত্তি।
দেখুন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু বগটুইয়ের সঙ্গে এই ঘটনাকে তুলনা না করলেই ভালো হয়। এখনো পর্যন্ত আপনাদের মাধ্যমে কোনো সূত্র আমরা পাইনি যে এই পরিবারটাকে নৃশংসভাবে নিষ্ঠুরভাবে কে হত্যা করেছে। সর্বতই পুলিশ প্রশাসনের ওপর আমাদের ভরসা রাখা উচিত বলে আমি মনে করি। পুলিশ প্রশাসন সঠিকভাবে তদন্ত করছে। আমাদের বোম স্কোয়াড টিমও অলরেডি বোলপুর এসে গেছে। তাছাড়াও আমাদের এই যে প্রক্রিয়াটাকে সম্পন্ন করার জন্য পুলিশ প্রশাসন ভরসা রাখুন, দেখতে পাবেন কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে আসল সত্য উদ্ঘাটিত হবে এবং যে প্রকৃতপক্ষে দোষী সে কারাগারে থাকবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
ঠিক আছে দাদা।
কেন আমাদের কাজল কাকা যা সাহায্য করছেন আমাদের জন্য, ওইটাই অনেক।
এবং কাজল কাকা যে আমাদের জন্য এত দূর এসেছে, এটাই আমাদের কাছে বহুত বড় ব্যাপার।
আচ্ছা, তোমার কাছে যেটা প্রশ্ন সেটা হলো যে সবার মধ্যে সন্দিহান যে ঘটনাটা কেন হলো, কি বলবে বিষয়?
ঘটনাটা কেন হলো সেটা আমার পক্ষেও বলা মুশকিল, কেন আমার বাবার তো কারোর সাথে কোনো দুশ্মনী ছিল না বা কোনো কারোর সাথে কোনো ঝামেলাঝাটিও করতো না, আর টাকা পয়সার ব্যাপারে তো কোনো কি চাইতো করতো না।
মানে তোমাদের
কাউকে সন্দেহ করছো?
কাউকে সন্দেহ বলতে এখন কারোর না, কেন আমি তো জানি না যে কার সঙ্গে কি ঝামেলা হয় বা না হয়, আর যতটা আমি জানি যে কোনো ঝামেলা হয়নি। কেন
ব্যবসায়িকভাবে যে ঘটনার কথা বলছো, তোমার সন্দেহ করছো, সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যবসায় কার সাথে কোনো
না, ব্যবসায়িকভাবে আমি একবার বলবো যে ব্যবসায়িকভাবে এইটা কেউ যদি বলে যে ব্যবসায়িকভাবে এই ঘটনাটা ঘটেছে, সেটা পুরো ভুল। কারণ মানে আমার বাবা যা কিছু হয় সন্ধেবেলা এসে কিন্তু আমাকে বলে, পুরো আলোচনা কিন্তু আমাদের হয় সন্ধেবেলায়, যে আজকে আমার সাথে এ হয়েছে, আমি আজকে এত টাকা পেয়েছি বা আজকে এত টাকা কাজ করেছি, সমস্ত কিছু বলে। আমার মনে হয় না যে ব্যবসায়িক কোনো কোনো দুশ্মন থাকে।
ব্যবসায়িক ছাড়া অন্য কি কারণ থাকতে পারে?
অন্য কারণ বলতে যদি আমার বাবা যদি কোনো কিছু কারোরই পার্সোনাল ব্যাপারে যে কিছু জেনে ফেলেছে, সেটা একটা ব্যাপার হতেই পারে যে কারোরই কোনো একটা পার্সোনাল জিনিস জেনে ফেলেছে, তার কারণে সে এটা করে দিল।
রাত্রেবেলা যখন আগুন লাগে তুমি বুঝতে পারো না
রাত্রিবেলায় আগুন লাগে মোটামুটি সাড়ে বারোটা অবধি আমি আর মা জেগেই ছিলাম। এবার তারপর আমি ঘুমিয়ে গেছি। এবার ওই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে যাওয়া হয়েছে। এবার ওই টাইমের মধ্যে তো এবার আমি যখন আওয়াজ শুনতে পাই, সব মানে আগে থেকে শুনতে পাইনি, এই দুই এক মিনিট আওয়াজটা শুনতে পেয়েছি যে বাঁচাও বাঁচাও করে। আমি তখন উঠে দেখি যে আমার বাড়িতে আগুন জ্বলছে। আর আমি যখন প্রথম রুমে ঢুকলাম তখন পুরো রুমে কিন্তু অক্সিজেনের লেভেল কিন্তু একবারে ছিল না, পুরো জিরো পার্সেন্ট। আর যখন আমি আর ভেতরে একটা গ্যাস যেটা ইয়ে মানে ঢুকে গেছিলো, সেটাতে আমি প্রথমে যে আমি ইনহেল করলাম প্রথমে, তা আমার মধ্যে সেন্সটা আমার হারিয়ে যাচ্ছে, সেন্সলেস হয়ে যাচ্ছি। তারপর যখন আমি বাইরে এলাম তখন ঠিক হলো। আর যখন দ্বিতীয়বার আমি ভেতরে গেলাম তখন কেরোসিনের ইউনিটটা ম্যাক্সিমাম।
কেরোসিনের গন্ধ পাচ্ছে না।
আচ্ছা, দরজা কি ভেতর থেকে বন্ধ ছিল না বাইরে?
না না না, দরজা কিন্তু খোলাই ছিল। এবার আগুনের চাপে হয়তো মানে প্রেসারে হয়তো দরজাটা লেগে গেছে। এবার ওই দরজার কাছে কিন্তু অনেক কাগজপাতি অনেক কিছু ছিল, এবার সেইখানে আগুন ধরে গেছে, এবার সেইভাবে খুলতে পারছিল না দরজাটা।
ঠিক আছে, ঠিক আছে। হুম।